বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন video নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে নান আদার দেন আমাদের one and only Tuki and টাকি, টুকিটাকি মাসিমা। তো টুকিটাকি মাসিমাকে নিয়ে কথা বলতে এসেছি। টুকিটাকি মাসিমার একটা video সকালবেলায় দেখলাম, যেখানে উনি বিশেষ বিশেষ কিছু আবেদন নিবেদন সঙ্গীতাদির কাছে করেছে এবং সেটা নিয়ে আজকে আমার video. তো কালকে তোমরা দেখেছো যে দুটো স্ট্রিম লাইভ হয়েছে এবং দুটোতেই সঙ্গীতাদি উপস্থিত ছিল। একটা স্ট্রিম লাইভ হয়েছে পাল পরিবারকে নিয়ে, আরেকটা স্ট্রিম লাইভ হয়েছে ওর নাম কি বলে এই আমাদের চীনা এবং টন্ডিপকে নিয়ে। প্রথম লাইভটা যেটা হয়েছে সেই লাইভটায় আমি রাস্তায় ছিলাম, দেখেছি, কিন্তু জয়েন হতে পারিনি। সেকেন্ড লাইভটাতে আমি জয়েন হয়েছিলাম এবং সেইখানে দাঁড়িয়ে বেশ কিছু কথা শুনেছি, বেশ কিছু কথা বলেছি। এবং যেখানে চীনার এই যে বাচ্চার কাস্টাডি নিয়ে আজকে পুরো ওয়াইটিতে হুলুস তুলুস বেঁধে গেছে, বাচ্চা কার, মার না বাবার, বাচ্চার অধিকার কে পাবে, মা পাবে না বাবা পাবে, মা পাবে তো কেন পাবে এবং বাবা পাবে তো কেন পাবে। মা, যে মা হচ্ছে পরকীয়ারত একজন নোংরা চরিত্রের উচ্ছৃঙ্খল জীবনযাপন পালন করা একজন মহিলা, সেই মহিলা মাতৃত্ব যে 9 মাসে একবারও ভিউয়ার্সদেরকে বুঝায়নি, একবারের জন্য মানে ওর নাম কি বলে ক্যামেরা খুলে চোখের জল ফেলেনি, একবারের জন্য ক্যামেরার সামনে তার আবেগ প্রকাশ করেনি। যে মা তার বাচ্চাকে নিয়ে একটা কথা কোনো দিনও হ্যাঁ তার ভিউয়ার্সদের কাছে জানায়নি। এবং সবথেকে বড় কথা হচ্ছে যে মা বাচ্চা যখন অসুস্থ ছিল সেই সময় অনুষ্ঠান বাড়ি গেছে, বাচ্চাকে ফেলে রেখে মা দিনের পর দিন আনন্দ করেছে, মা ভ্যালেন্টাইন্স পালন করেছে, মা উচ্ছৃঙ্খল জীবনযাপন পালন করেছে, সেই মায়ের পক্ষে কখনোই বাচ্চার কাস্টাডি তার কাছে কোনো মতেই দেওয়া যাবে না, কারণ বাচ্চা তার কাছে থাকলে কিন্তু মানুষ হবে না। এদিকে বাবা অত্যন্ত নিষ্ঠার সাথে বাচ্চা পালন করেছেন এবং বাচ্চাকে সঠিক পারভারিশ দিয়েছে, বাড়ির পরিবেশ সঠিক, বাচ্চাকে রাখার যেরকম পরিবেশ সেরকম পরিবেশ দিয়েছে। এই হয়েছে বক্তব্য। এবার কালকে আমি সঙ্গীতাদির সঙ্গে কথা বলে যেটা বুঝলাম যে চীনার, আমি সঙ্গীতাদির সঙ্গে কথা বলে কালকে যেটা বুঝলাম যে চীনার অনেকগুলো ভুল কার্যকারিতার জন্য আজকে চীনা এই জায়গায় দাঁড়িয়ে আছে। এক নম্বর হচ্ছে চীনার নির্বুদ্ধিতা। চীনার কোনো বুদ্ধি মানে কি বলবো, সঠিক জায়গায় সঠিক বুদ্ধি অ্যাপ্লাই করার মতন ওর বুদ্ধিটা নেই। সেইভাবে ও কিন্তু অনেকবার অনেক জায়গায় অনেক ভিডিওতে বলেছে ওর হাজব্যান্ড হচ্ছে চালাক চতুর দাদা, এবং সেই জায়গায় দাঁড়িয়ে কালকে কিন্তু সেটা সঙ্গীতা দিয়েও মানে স্বীকার করেছে যে এই ভদ্রলোক হচ্ছে আমাদের এই টন্ডিপ ভাই অত্যন্ত ধূর্ত এবং অত্যন্ত চালাক একজন পুরুষ মানুষ। কোন কোন জায়গায় কোন কোন ভাবে চীনার জন্য কি কি গাড্ডা খুঁড়তে হবে এবং সেখানে কি কি প্রমাণ দিলে চীনাকে আরো ডাবানো যাবে, আরো নিচে নামানো যাবে এবং চীনাকে কফিনের মধ্যে ঢুকিয়ে পেরেকবন্দি করা যাবে, সেটা কিন্তু আমাদের টন্ডিপ ভাই সুন্দর করে জানেন এবং সুন্দর করে তার ব্যবস্থা করে রেখেছে। চীনার কাছে কিন্তু টন্ডিপ সম্বন্ধে কোনো প্রমাণ নেই। আচ্ছা ভিউয়ার্স, প্রমাণ কখন রাখে মানুষ? একটা স্বামী স্ত্রীর সম্পর্কে প্রমাণ কখন রাখে? যে স্বামী ঠিক করে নেয় যে তার স্ত্রীর সঙ্গে সে আর সংসার করবে না, তখনই কিন্তু সেই স্বামী স্ত্রীর মধ্যে প্রমাণ প্রমাণ খেলা চলে, যেটা আমরা ঝিমি এবং রিতমের ক্ষেত্রে দেখেছিলাম, প্রমাণ প্রমাণ খেলা। সেকেন্ড বার যখন রিনিকে নিয়ে যাওয়া হয়েছিল জাস্ট কিছু প্রমাণ সংগ্রহ করার জন্য আমাদের ঝিতম, হ্যাঁ, কিন্তু সেই সময় কিছু গেম খেলেছিল এবং রিনি চলে যাওয়ার পরে রিনি এপাশ থেকে ওপাশে যখন শুয়েছে সেটাকেও কল রেকর্ডিং, video রেকর্ডিং করে রেখে দিয়েছে তার কাছে প্রমাণ সমেত, যাতে ডিভোর্সটা সে তাড়াতাড়ি পায়। তাহলে এখানে আপনাদের একবারও সন্দেহ হয় না যে এই যে আমাদের টন্ডিপ ভাই, হ্যাঁ, যে অনেস্টির মুখোশ পরে ঘোরে, সে কতটা অনেস্ট? আজকে চীনার প্রথম ভুল, চীনা কিন্তু প্রচুর ভুল করেছে। চীনার প্রথম ভুল যে চীনা যখন ওর নাম কি বলে ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার হয়ে বেরিয়ে গেছিল ওই বাড়ি থেকে, প্রথম ওর যেটা দরকার ছিল 498 কেস সেই রাত্রেই করা, যেটা চীনা করেনি। কারণ চীনা ভাবতেই পারেনি যে তার এই সংসার জীবনটা আর তার নেই। তার 14 তারিখে যখন সালিশি সভা বসেছিল তখনই তার হাজবেন্ড তাকে বাড়ির থেকে বের করার সমস্ত প্ল্যানিং, প্লটিং সমস্ত কিছু করে ফেলেছিল এবং সেই অনুযায়ী 17 তারিখ পর্যন্ত কিন্তু প্রত্যেকটা মানে video রেকর্ডিং, কল রেকর্ডিং, সমস্ত প্রমাণ, সমস্ত তথ্য কিন্তু আমাদের এই টন্ডিপ ভাই কালেক্ট করতে ব্যস্ত ছিল।
যার জন্যই কিন্তু চীনাকে 17 তারিখ রাত্রে যে ঝামেলাটা হয়েছিল, চীনাকে ছাদে গিয়ে কিছু কথা বলার জন্য নিয়ে গিয়ে, হ্যাঁ ছাদে ওকে পাঠিয়ে দিয়ে নিজে নিচে নেমে এসে তার বাবা মাকে ফোন করেছিল, চীনার বাবা মাকে, যে আপনার মেয়ে আত্মহননের পথ বেছে নিয়েছে, ছাদে গেছে, ও নিজেকে শেষ করে ফেলবে এইরকম। সেটা শুনে তড়িঘড়ি চীনার বাবা মা মানে চীনাকে ফোন করে এবং সেই ফোনে পাচ্ছিল না। তারপরে টুদীপ্তকে ফোন করে, টুদীপ্ত সেই নাম্বার থেকে, টুদীপ্তর নাম্বার থেকে টুদীপ্ত যখন চীনাকে ফোন করে তখন সেইটা কিন্তু কল রেকর্ড করে মানে video রেকর্ডিং করে চীনা যখন টুদীপ্তর সঙ্গে কথা বলছিল, আমাদের টন্ডিপ ভাই সেটা কিন্তু video করে রেখে দিয়েছিল। তাহলে এই যে প্রমাণগুলো ডেসপারেটলি চাতুরতার সঙ্গে, হ্যাঁ, যে সংগ্রহ করেছে আমাদের টন্ডিপ ভাই, সেটা চীনার বলদামির জন্য একটা সেকেন্ডও বুঝতে পারিনি। যেদিন ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার হয়ে হাতে নোড়া হাতে নিয়ে চীনা বেরোলো, সেই দিনও চীনা ভাবছে যে এই সংসারটা আমি আবার ফিরে আসবো, একটা মনোমালিন্য স্বামী স্ত্রীর মধ্যে হয়েছে, ঠিক হয়ে যাবে হয়তো, সামনে আমি দুদিন চোখের আড়াল থেকে রাগ হয়েছে, এখন বাপের বাড়িতে গিয়ে কদিন থাকলে মনে হয় আমার স্বামী ঠিক হয়ে যাবে। মেয়েটা যে কতটা বলদ আজকের ডেটে সেটা কিন্তু প্রত্যেকটা ভিউয়ার্সের কাছে প্রমাণিত। আজকে চীনা যদি ধূর্ত হতো, চীনা যদি বুদ্ধিমতী হতো, তাহলে চীনা কিন্তু এই বলদামিগুলো কখনোই করতো না, কখনোই করতো না। আজকে চীনা যেখানে জানে যে তার হাজবেন্ডের ল্যাপটপের সঙ্গে তার হোয়াটসঅ্যাপটা লিঙ্ক করা রয়েছে, সেখানে তার হাজবেন্ড ল্যাপটপে বসে রয়েছে আর সে চীনা, হ্যাঁ মানে ওর নাম কি বলে, হোয়াটসঅ্যাপে বসে বসে চ্যাট করছে তার প্রেমিকের সঙ্গে। তাহলে এটা বলদামির লক্ষণ ছাড়া কিছু অন্য কিছু বলুন তো ভিউয়ার্স, যে মেয়েটা কতটা বলদা, কতটা নির্বুদ্ধিতার কাজ করেছে। আজকে কালকে কিন্তু সঙ্গীতাদি বলল যে চীনার পরে যেতে পারতো অনেক কিছু, কিন্তু চীনা সেই ভুলগুলো এমন ভাবে করেছে, একটার পর একটা ভুল করেছে। প্রথমত তো যেদিনকে ও ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার হয়েছে সেদিনকে ও 498 করেনি, তারপরে ও থানায় বাচ্চা আনার জন্য গেল, কিন্তু সেখানে কোনো লিখিত অভিযোগ জানায়নি, যেই কারণের জন্য চীনা আজকে এইভাবে ভুক্তভোগী হচ্ছে। এবং তারপরে তৃতীয় ভুল, এই 9 মাসের মধ্যে ভিউয়ার্সদের কাছে সিম্প্যাথি গেন করার জন্য ট্রাম্প কার্ড হিসেবে তার সন্তানকে কাজে লাগায়নি, তার সন্তানকে মার্কেটে বেচেনি, যেটা বারবার টন্ডিপ করেছে, বারবার সিম্প্যাথি কার্ড খেলেছে। ঘরে খাট থাকা সত্ত্বেও মাল রিকভারির দিনকে চীনা যখন খাটটা নিয়ে আসলো, লোকের নজর কাড়ার জন্য বাচ্চাকে খাটে না শুইয়ে মেঝেতে ঠান্ডার মধ্যে শুইয়ে লোকের কাছ থেকে সিম্প্যাথি গান গেন করেছে এবং প্রমাণ করেছে মা কতটা নোংরা, কতটা বর্বর। নিজের কি বলে পরকীয়ার সম্পর্ককে ঠিক করার জন্য, পরকীয়ারত পুরুষের সঙ্গে মানে শারীরিক সম্পর্ক মেটানোর জন্য, শরীরের চাহিদা মেটানোর জন্য নিজের সন্তানকে মেঝেতে শুইয়ে রেখে সেই খাট নিয়ে গেছে। কিন্তু বাড়িতে আমরা জানি দু দুটো চৌকি একটা খাট কিন্তু ছিল অলরেডি, তারপরেও বাচ্চাকে খাটে না শুইয়ে এই ট্রাম খাটগুলো টন্ডিপ কিন্তু খেলেছে, কিন্তু সেটা চীনা করেনি। এই 9 মাসে চীনা হাসি খুশি হ্যাঁ ভাবে এসে ব্লগিং করেছে, কখনো তার চোখের কোনায় চকচক করতে দেখা যায়নি, কখনো তার বাচ্চার জন্য আবেগ ঝরে পড়েনি, দেখায়নি ভাই, দেখায়নি। আমরা বর্তমান সমাজে শোয়াপে বিশ্বাসী। যদি ক্যামেরা খুলে এসে প্রথম দিন থেকেই বাচ্চা ছেড়ে আসার জন্য চীনা কান্নাকাটি করতো, চীনা শো অফ করতো, চীনা ভিউয়ার্সদের কাছে বাচ্চাকে নিয়ে সিম্প্যাথি কার্ড খেলতো, তাহলে আজকে চীনাকে এই দিন দেখতে হতো না। আজকের ডেটে অনেক অংশে পরিষ্কার। কালকে আমি সঙ্গীতাদির সঙ্গে কথা বলে যেটুকু বুঝেছি যে অনেক কিছু প্রমাণ আমাদের টন্ডিপ ভাই কিন্তু চীনার সম্বন্ধে রেখে দিয়েছে। এক হচ্ছে কি না, চীনা 9 মাসে তার বাচ্চার কথা একবারও বলেনি। চীনা পরকীয়ারত চীনা নিজে স্বীকার করেছে, ডেসপারেট ভাবে স্বীকার করেছে সে ভুল করেছে। চীনা ভ্যালেন্টাইন্স ডে পালন করেছে, হ্যাঁ মানে কি বলবো, ডেসপারেটলি ভ্যালেন্টাইন্স ডে পালন করেছে। এবং তার এই যে লাস্টে যে ট্যুরটা করলো, সেই ট্যুরে পর্যন্ত তার প্রেমিকের সঙ্গে তাকে দেখা গেছে। এতগুলো ফল্ট সোশ্যাল মিডিয়ায় প্রকাশ করার পরে সেই মেয়েটা একবারও ভাবেনি যে তার পরিস্থিতি কি দাঁড়াতে পারে। আজকের ডেটে কিন্তু চীনা বুঝতে পারছে যে চীনা কোন পরিস্থিতিতে দাঁড়িয়ে আছে। আজকে বাচ্চার জন্য তাকে প্রমাণ করতে হচ্ছে সে কতটা বাচ্চা নেওয়ার যোগ্য, কতটা সৎ মা, কতটা লয়াল মাদার। কিন্তু বাবাকে কিন্তু সেটা প্রমাণ করতে হচ্ছে না, কারণ বাবা এই 9 মাস ধরে ছক করে করে একদম ছক ওয়াইজ একেবারে উকিলদের কথা অনুযায়ী পাই টু পাই স্টেপ ফেলেছে, পাই টু পাই ভাবে চলেছে। কিন্তু চীনাকে সেইভাবে গাইড করার কেউ ছিল না, যার জন্য আজকে চীনা এই ভুল পদক্ষেপ নিয়ে আজকে এইভাবে ফেসে গেছে। এবং আমাদের এই টুকিটাকি দিদি বলছেন, মাসিমা বলছেন যে চীনাকে যেন সঙ্গীতা দি কোনোভাবেই, দিদি আপনার কাছে অনুরোধ, কোনোভাবেই আপনি আবেগে ভেসে যাবেন না, কোনোভাবেই এই মায়ের দিকে তাকাবেন না, ওকে আর কোনো সুযোগ দেওয়া যাবে না। যে মেয়ে পরকীয়ার জন্য তার দুধের বাচ্চাকে ছেড়ে রেখে চলে যায়, সেই মাকে আর সংসারে ফিরিয়ে আনা যায় না। ওই ডাইনি মেয়েকে আপনি আর সংসারে ফিরাবেন না, ওই রাক্ষসী মেয়েকে আর টন্ডিপের মায়ের জীবনে বৌমা রূপে ফিরিয়ে আনবেন না, তাহলে ওদের সংসারটা ধ্বংস হয়ে যাবে। আচ্ছা টুকিটাকি মাসিমা, আপনার তো যথেষ্ট বয়স হয়েছে, আপনারও শুনেছি একটা মেয়ে আছে, তার সংসার জীবন সে পালন করছে। ধরুন ঈশ্বর না করুক আপনার মেয়ের জামাই কোনোদিনও আপনার মেয়ের ওপরে অবহেলা করলো, করে না, যদিও শুনেছি আপনার মেয়ের জামাই খুব ভালো আছে, কিন্তু মানুষের মতিভ্রম হতে কিন্তু বেশি টাইম লাগে না, বেশি টাইম মতিভ্রম হতে লাগে না। সেখানে ধরুন আপনার মেয়ের জামাই দিনের পর দিন আপনার মেয়ের ওপরে মেন্টালি টর্চার করে যাচ্ছে এবং আপনার মেয়ে ভুলবশত একটা পরকীয়ার সম্পর্কে লিপ্ত হয়ে গেছে, তখন আপনার মেয়ের জামাই যদি মেয়েকে বাড়ির থেকে বের করে দেয়, তখন এসে আপনি এই ক্যামেরার সামনে ক্যামেরাটা খুলে এই কথাটা বলবেন যে এই রকম মেয়েকে, এইরকম ডাইনি মেয়েকে, এইরকম ডাইনি সন্তানকে, হ্যাঁ, আর কখনো শ্বশুর বাড়ি পাঠানো উচিত না, আর এই মেয়েকে রাখা উচিত না, বের করে দিতে পারবেন? আপনার মেয়ে যদি আজকে এই জিনিসটা করতো, আপনি রাস্তায় বের করে দিতেন তাকে? আপনার কথা শুনে আমার তাই মনে হচ্ছে, তাই মনে হচ্ছে। আজকের ডেটে দাঁড়িয়ে আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন চোখের সামনে যে আধবুড়ি মহিলারা, আধবুড়ি 50 ঊর্ধ্ব মহিলারা পরকীয়া লিপ্ত হয়ে ডেসপারেটলি তাদের সংসার জীবন পালন করছে। তাই তারা ধোয়া তুলসী পাতা, তাই না? আপনাদের চোখে তাই তারা ধোয়া তুলসী পাতা, কারণ তারা সংসারে রয়েছে। থাক না স্বামী অন্য ঘরে পড়ে, থাক না স্বামী আলাদা ঘরে অসুস্থ অবস্থায় ইনহেলার নিতে নিতে আলাদা ঘরে পড়ে থাকুক না, বউ স্ত্রী অন্য ঘরে শুয়ে অন্য পুরুষের কথা ভাবুক না, তাতে কোনো অসুবিধা নেই, কারণ তারা সংসার জীবন পালন করছে। চীনা তো পরকীয়া করে পরকীয়া করে বেরিয়ে গেছে। আপনি বলছেন, কালকে আমি জাস্টের লাইভেও শুনেছি যে টন্ডিপের কাছে এমন অনেক প্রমাণ রয়েছে যেখানে চীনা বিয়ে শাদী করে ওই টুদীপ্তর সঙ্গে বিয়ে শাদী করে সংসার পালন করছে, অবৈধ বিয়ে মানে অবৈধভাবে বিয়ে করে সংসার জীবন পালন করছে। তার নাকি বহু ক্লিপিংস, বহু ছবি এবং ওদের বিয়ের ক্লিপিংস পর্যন্ত, যে ওরা যে বিয়ে করেছে যেই মন্দিরে, সেই মন্দিরে বিয়ে করার video ক্লিপিংস পর্যন্ত এদের কাছে রয়েছে, টন্ডিপের কাছে প্রমাণ হিসাবে রয়েছে। সেইখানে দাঁড়িয়ে যদি সত্যিই সেটা থেকে থাকে, তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে চীনা কাস্টাডির, বাচ্চার কাস্টাডির ক্ষেত্রে মানে অনেকটাই অনেকটাই মানে না পাওয়ার চান্স মানে বাচ্চার কাস্টাডি পাবে না, কিন্তু বাচ্চার সঙ্গে দেখা করা, বাচ্চার সঙ্গে কথা বলার অধিকার কেউ কেড়ে নিতে পারবে না। আমাদের সমাজে এখনো এই রকম আমাদের আইন এমন কোনো কিছু ব্যবস্থা করেনি যে একজন সন্তানের কাছ থেকে তার মাকে সরিয়ে নিয়ে যাওয়ার জন্য সেই মায়ের সঙ্গে তার বাচ্চার যোগাযোগ পুরোপুরি বন্ধ করে দেওয়া যাবে এবং মাকে বাচ্চার জীবনে মৃত প্রমাণ করা যাবে। এই অধিকারটা বাবাকে আমাদের আইন, ভারতীয় সংবিধান এখনো পর্যন্ত দেয়নি, এখনো পর্যন্ত দেয়নি। অথচ দেখুন, আপনারা শিক্ষিত সমাজের শিক্ষিত মানুষজন হয়ে একটি মেয়ে ভুল করেছে তাকে সঠিক পথে আনার কিন্তু একবারের জন্য চেষ্টা করেননি, একবারের জন্য চেষ্টা করেননি। আপনারা প্রতিবাদ করেন। আপনারা কিসের জন্য প্রতিবাদ করেন? সংসার টুকরো টুকরো হয়ে যাওয়ার জন্য প্রতিবাদ করেন, সংসার জোড়া লাগানোর জন্য আপনারা প্রতিবাদ করেন না, কারণ সেই দম নেই। সংসার জোড়া লেগে যদি যায় তাহলে আপনারা কন্টেন্ট ছাড়া হবেন, কন্টেন্ট আপনাদের হাতছাড়া হয়ে যাবে। আচ্ছা মাসিমা, আপনি এই যে আরেকটা পরকীয়ারত মহিলাকে দিনের পর দিন সাপোর্ট করে যাচ্ছেন, দিনের পর দিন তার বাড়িতে তার বাবা যখন মৃত্যু হলো তখন সেই শ্রাদ্ধ মানে ঘাট মানে শ্মশানের ওখানে মানে ঘাটে গঙ্গা স্নান করে ঘাটে ওঠার সময় আপনাকে ওখানে দেখা গেল কেন বলুন তো? সেই মেয়েটা কি ধোয়া তুলসী পাতা ছিল আপনার মতে? হ্যাঁ, যেই মেয়েটা 100 বারের ঊর্ধ্বে একজন পরপুরুষের সঙ্গে নিজের বেডরুমে বসে, নিজের বেডরুমে, নিজের শ্বশুর বাড়ির নিজের বেডরুমে শারীরিক সম্পর্ক করেছে, তারই বেডরুমে অন্য পুরুষের হাত থেকে সিঁদুর পড়েছে, সেই মেয়েটাকে আপনারা যখন সমর্থন করেন তখন আপনাদের বিবেক যন্ত্রণা হয় না? হয় না বিবেক যন্ত্রণা? মনে হয় না যে এটাও একটা নরকের কীট? মনে হয় না? না, কারণ তার স্বামী মেনে নিয়েছে, তার স্বামী মেনে নিয়েছে। আজকে আপনি রিকোয়েস্ট করছেন সঙ্গীতা দিকে যে এই মেয়েটা যেন কোনো দিনও শ্বশুর বাড়িতে না ঢুকতে পারে। ম্যান্ডির ক্ষেত্রে কেন আপনারা প্রতিবাদ করেননি যে ম্যান্ডির মতো নোংরা মেয়ে যে সমাজে উচ্ছৃঙ্খলতা ছড়িয়েছে, যে সমাজে বেলেল্লাপানা ছড়িয়েছে, কি করে স্বামীকে ঘরে রেখে পর পুরুষের সঙ্গে বেলেল্লাপানা করতে হয়, হাঁটুর বয়সী ছেলেকে নিয়ে লুল্লুরিপানা করতে হয় শিখিয়েছে, তার ক্ষেত্রে এই আওয়াজটা তোলেননি কেন? তোলেননি কেন এই আওয়াজটা? তোলেননি কেন?
তখন তুলতে পারেননি, দমে কুলায়নি, দমে কুলায়নি। আজকের ডেটে দাঁড়িয়ে তার হাজবেন্ড তাকে ঘরে তুলেছে বলে সে ধোয়া তুলসী পাতা হয়ে গেছে। আর সেখানে আপনাদের মতন মহিলারা যারা পরকীয়ারত মহিলাকে দিন রাত্রি গালাগালি দেন, সেই পরকীয়ারত আরেকটি মহিলার পায়ের তলা চাটতে একবারের জন্য দ্বিধা হয় না। আবার আপনারা এসে মুখ বার করে কথা বলেন, লজ্জা হয় একবারও? আয়নার সামনে দাঁড়িয়ে নিজের মুখগুলো দেখেন, দেখেন মুখগুলো, মনে হয় না আপনারা হচ্ছেন ভণ্ড মুখোশধারী মানুষ। যেই দিকে জল দেখেন, যেই দিকে ঝোল দেখেন সেদিকে ভাত মাখেন, যেদিকে পালের হাওয়া যায় সেই দিকে ছোটেন। বায়তি গঙ্গার মধ্যে হাত ধোয়া পাটি হচ্ছেন আপনারা। আজকে ম্যান্ডির ক্ষেত্রে গিয়ে এই কথাটা বলতে পারবেন? পারবেন? ক্ষমতা আছে? ক্ষমতা আছে বলার? নেই, নেই বলার। কিন্তু চীনার ক্ষেত্রে বলতে পারছেন কেন বলুন তো? চীনা কিন্তু ম্যান্ডির মতন বেলেল্লাপানা অন ক্যামেরায় এসে দেখায়নি। চীনা কিন্তু চণ্ডীপকে, এই টুদীপ্তকে যে বিয়ে করেছে এখনো পর্যন্ত অন ক্যামেরায় আমরা দেখিনি। টিনা কিন্তু কোনো জায়গায় চীনা দেখায়নি যে এই টুদীপ্তর সঙ্গে হাতে হাত ধরে, কোমরে কোমর লাগিয়ে, ঠোঁটে ঠোঁট লাগিয়ে ঘুরে বেড়াচ্ছে। কোনো জায়গায় আমরা দেখিনি, কোনো জায়গায় আমরা দেখিনি। কিন্তু যারা আপনারা আজকে এই মেয়েটার পেছনে হাত ধুয়ে পড়ে রয়েছেন, তারা প্রত্যেকটা মানুষ আজকে ম্যান্ডির মতো নোংরা চরিত্রের একটা মেয়ের তলা চেটে পরিষ্কার করে দিচ্ছেন। কি করে পারেন, কি করে পারেন একই অপরাধের জন্য দুটো মানুষের ক্ষেত্রে দুই রকম বিচার ব্যবস্থা চালু করতে? কি করে পারেন? সুতপার comment বক্সে গিয়ে সমাজসেবী দাদা comment করেছে, আপনার গাত্রদাহ শুরু হয়ে গেছে। যে সমাজসেবী দাদা সুতপার comment বক্সে গিয়ে তার রুচি বুঝিয়ে দিয়েছে, তার রুচি বুঝিয়ে দিয়েছে যে সে কেমন রুচি, তার কি শিক্ষা, সে কেমন সমাজসেবক। আপনি কালকে কার লাইভে উঠেছিলেন? আপনি কালকে কার লাইভে উঠেছিলেন মাসিমা? তাহলে আমি ধরে নেব আপনারও মনে হয় ঘরে একটা বাইরে একটা আছে, তাই না? তাই না? এবং আপনিও ক্যামেরার সামনে আপনার স্বামীর সঙ্গে সুন্দর আচরণ করেন, ক্যামেরার পেছনে অন্য কোনো পুরুষ নিয়ে ইন্টু কুলুকুলু করেন, তাই না?
যদি সুতপার comment বক্সে একজন সমাজসেবী সমাজসেবক comment করেছেন যে আপনি পয়েন্টে পয়েন্টে কথা বলেছেন, দারুণ পয়েন্ট তুলে ধরেছেন, এই comment টা লেখার জন্য তার শিক্ষা, তার কালচার, সে কেমন মানুষ, সে কেমন সমাজসেবক আপনি রিয়ালাইজ করতে পারেন। তাহলে আপনি কালকে যার ভিডিওতে, যার মানে স্ট্রিম লাইভে উঠেছিলেন, সেটা দেখে তো আপনাকেও কেউ বলতে পারে যে আপনার কেমন চরিত্র, আপনার কেমন রুচি, আপনিও কি ঘরে একটা বাইরে একটা রাখেন? দেখুন, এই প্রশ্নগুলো যখনই আপনাকে কেউ করবে না, তখন আপনার রেড়ে করে তার দিকে ছুটে যাবেন। কারণ মানুষ সঠিক যুক্তিটা জায়গা মতন দিলে নিতে পারে না, পেছন ফেটে একেবারে হাতে চলে আসে। আর আপনারা হচ্ছেন সেই ধরনের মহিলা, ঝোলের লাউ অম্বলের কদু। বুঝতে পেরেছেন? আজকে নিজের সন্তান হলে এই জিনিসটা করতে পারতেন না। এই যে দলবদ্ধভাবে দলে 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 একটা মাকে ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছেন আজকে 9 মাস, 8 মাস, 9 মাস ধরে। আপনি বলছেন সঙ্গীতাদিকে এই মেয়েটা যেন তার সংসার জীবনে ফিরে না আসে, আপনি কিন্তু শুধু বাচ্চাটার কাস্টাডি নিয়ে ব্যাপার নিয়ে দেখবেন, আপনি কিন্তু কখনোই এই মেয়েটাকে তার সংসার জীবনে ফিরে আসার জন্য রিকোয়েস্ট করবেন না ম্যাডাম। আজকে যদি টন্ডিপ ভাই চীনাকে ফিরিয়ে নেয়, আপনাদের মুখটা কোথায় থাকবে বলুন তো? কোথায় থাকবে? কি করবেন তখন? কি খাবেন? সেই চিন্তায় দিনের পর দিন একটা করে সংসারে ভাঙার জন্য ইন্ধন জুগিয়ে যাচ্ছেন। অথচ দেখুন, আপনারা ঈশ্বর মানেন, আপনারা বয়সের এমন জায়গায় পৌঁছে এসছেন যেই জায়গায় এসে মানুষ সকালবেলা ঘুম থেকে উঠে আগে ঠাকুরের নাম নেন, আর আপনারা সকালবেলায় ঘুম থেকে উঠেই নোংরা ঘাঁটতে বসে যান। বারবার আমি কিন্তু বলেছি, আপনি বলছেন চীনা ফিরবে না, চীনা ফিরবে না আমি জানি। আবার তো সঙ্গীতা ম্যাডামকে বলছেন ম্যাডাম আপনি কিন্তু এই মেয়েটাকে ফেরাবেন না। দুরকম কথা বলছেন, মানে দুটো যেটা লাগে যেটা লাগে। একবার বলছেন ও ফিরবে না, আমি জানি ও ফিরবে না, আবার বলছেন হয়তো, যদি তো, যদি হয়, যদি ওর মন ঘোরে।
আমি যে ভিডিওটা করেছি সেটাই শোনেননি? চীনা পরিষ্কার বলেছে এই সম্পর্কটা আর ঠিক হওয়ার নয়। আমি ওকে বিশেষভাবে অনুরোধ করেছিলাম, রিকোয়েস্ট করেছিলাম, সন্তানের মুখের দিকে তাকিয়ে আরেকবার চেষ্টা কর বাবু, আরেকবার চেষ্টা কর। মায়েরা অনেক কিছু ত্যাগ সহ্য করে, অনেক কিছু স্যাক্রিফাইস করে নিজের সন্তানের মুখের দিকে তাকিয়ে সংসার জীবন পালন করে। আজকে তুই যদি ওই সংসারে ফিরে যাস, তোর বাচ্চাটা মা এবং বাবা দুজনকেই পাবে এবং তোর আজকে ডেটে বাচ্চাটার জীবনটা, বাচ্চাটার ভবিষ্যৎটা উজ্জ্বল হবে। সেখানে কিন্তু চীনা আমাকে বলেছে যে দি ভাই, এই সম্পর্কটা আগে যেটুকু ঠিক হওয়ার সম্ভাবনা ছিল, আজকের ডেটে দাঁড়িয়ে আর সম্ভাবনা নেই। কারণ আমার হাজবেন্ড আমাকে, আমার মান সম্মানকে যেভাবে ওয়াইটির বাজারে নগ্ন করে বিক্রি করেছে, জাস্ট দিদি যেইভাবে দিনের পর দিন ওকে অপমানিত করেছে, তারপরে এই সম্পর্কটা আর সেই জায়গায় যাওয়া সম্ভব না, ওর আর এই সংসার জীবনে ফেরা সম্ভব না। আমি বলেছিলাম কিন্তু পরিষ্কার আমার ভিডিওতে, আপনি বোধহয় ভিডিওটা দেখলেও এই কথাটা স্কিপ করে গেছেন, তাই না? আজকে এই যে পুরো সোশ্যাল মিডিয়ায় প্রতিবাদের নাম করে একটার পর একটা সংসার আপনারা ভেঙে দিচ্ছেন, একটার পর একটা সংসারে স্বামী স্ত্রীর মনের মধ্যে একেবারে বিষ ঢুকিয়ে দিচ্ছেন, ইনজেক্ট করছেন বিষ। দিনের শেষে গিয়ে বিবেক যন্ত্রণা হয় না, না? দিনের শেষে গিয়ে বিবেক যন্ত্রণা হয় না। আজকে বলছেন যে অনেক বাচ্চারা মা ছাড়া, অনেক বাচ্চারা মা ছাড়া বেঁচে থাকে, কোনো ব্যাপার না। আচ্ছা টুকিটাকি মাসিমা, আপনার তো মেয়ে আছে, আপনার নাতিকে গিয়ে এই কথাটা আপনি বলতে পারবেন? বলতে পারবেন আপনার নাতিকে গিয়ে এই কথাটা? অনেক বাচ্চা মা ছাড়া বেঁচে থাকে, তোমার জীবনে যদি তোমার মা না থাকে কোনো কিছু মনে করবে না, কোনো কিছু মনে করবে না। অনেক বাচ্চারা মা ছাড়া বেঁচে থাকে, মায়ের কোনো দরকার নেই জীবনে, আবার মায়ের কিসের প্রয়োজন? মা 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 জিনিসটা কি মাথায় দেয়, গায়ে তেল মাখে, না মাথায় শ্যাম্পু করে? এই মা শব্দটা কি, কিসের প্রয়োজন মায়ের? একটা সন্তান মা ছাড়া দিব্যি বড় হতে পারে। আজকে এই যে বড় বড় কথাগুলো বলছেন, নিজের নাতিকে গিয়ে বলতে পারবেন? একটু বলে দেখাবেন কাইন্ডলি মাসিমা, আপনার কাছে হাত জোর করে বলছি, কাইন্ডলি একটুখানি আপনার মেয়েকে, আপনার মেয়েকে নয় আপনার নাতিকে এনে, হ্যাঁ, সোশ্যাল মিডিয়ায় ক্যামেরা খুলে এনে তার সামনে এই কথাগুলো বলবেন, তার মুখের এক্সপ্রেশনটা আমি একটু দেখতে চাই।
পরের সন্তান পরম আনন্দ, যত উচ্ছন্নে যায় ততই আনন্দ। কারণ আমাদের জাস্ট রেভিনিউর সঙ্গে সম্পর্ক। আমরা বিবেককে মেরে ফেলেছি, আমরা মানবিকতাকে জলাঞ্জলি দিয়ে দিয়েছি। আমাদের কাছে একটাই জিনিস দরকার, রেভিনিউ, ইনকাম, subscribe. আর যেই দিকে হাওয়া সেই দিকে বায়তি গঙ্গার মধ্যে হাত ধুতে হবে, ঝোলের লাউ অম্বলের কদু হতে হবে, যেদিকে ঝোল সেদিকে ভাত মাখতে হবে। আপনারা হচ্ছেন সেই পাবলিক, সেই পাবলিক একই একই অন্যায়ের জন্য এক একজন মানুষের ক্ষেত্রে আপনারা এক এক রকম বিচার সভা বসান, এক এক রকম আচরণ করেন, এক এক রকম হ্যাঁ সমাজ সংস্কারের কথা বলেন, এক এক রকম আইন আদালতের পলিসি চালু করেন, এক একজনের ক্ষেত্রে এক এক রকম। হাস্যকর লাগে না নিজেরা যখন আয়নার সামনে দাঁড়ান? আমার কিন্তু আপনাদের যখন দেখি না হাস্যকর লাগে, বুঝতে পেরেছেন? এটুকুই বলার ছিল বন্ধুরা। আমি যে কথাগুলো বললাম ঠিক বললাম কি ভুল বললাম অতি অবশ্যই comment করে জানিও। রাখছি, দেখা হবে নেক্সট video তে। প্রত্যেকে ভালো থেকো, tanushree দির পাশে থেকো।